প্লেট ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে দুর্দান্তভাবে হারিয়ে প্লেট ফাইনালে পৌঁছে গেছে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, গতকাল অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরে মেন ফাইনাল থেকে ছিটকে পড়ে যায় বাংলাদেশ। তবে প্লেট ফাইনালে বাংলাদেশ পৌঁছে গেছে দক্ষিণ আফ্রিকাকে পঁচিশ রানের ব্যবধানে হারিয়ে। আপনারা জানলে অবাক হবেন যে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত ছয় ওভারে তিন উইকেট হারিয়ে একশো আঠাশ রানের বিশাল লক্ষ্য দাঁড় করায়, যেখানে মাত্র তেরো বলে চুয়ান্ন রানের ইনিংস খেলেন হাবিবুর রহমান সোহান এবং আট বলে সাতাশ রানের ইনিংস খেলেন মোসাদ্দেক হোসেন সৈকত। আর বল হাতে দারুণ শুরু করে বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকাকে একশো তিন রানে অল আউট করে দেয়। দারুণ বোলিং করেছেন জিসান আলম এবং আবু হায়দার রনি, এই দুই বলারের দুটি করে উইকেট শিকার করে নিয়েছে। প্লেট ফাইনালে বাংলাদেশের বিপক্ষে মুখোমুখি হবে দ্বিতীয় সেমিফাইনালে হংকং ভার্সেস আফগানিস্তানের মধ্যে যে জিতবে সেই দল, আর সেই দলই হবে বাংলাদেশের বিপক্ষে ফাইনাল প্রতিপক্ষ। প্রিয় দর্শক, আমরা সকলেই আশা করছি প্লেট ফাইনালে বাংলাদেশ জিতবে এবং সম্মানজনক ট্রফি নিয়ে দেশে ফিরবে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে সম্মানতার সাথে ট্রফি নিয়ে দেশে ফিরতে? তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।